হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি যে কারো মনে ভালোবাসা সৃষ্টি করে তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং আপনার প্রেমে আপনি তাকে পাগল করে আপনি তাকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, আপনার পাশের বাসার চাচি ভাবি অথবা আপনার চাচাতো বোন অথবা আপনার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন অথবা আপনার অফিসের কোনো কলিগ, তাকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি আপনি তাকে অনেকবার বলছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনাকে সে ধরা দিচ্ছে না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি আপনার মন থেকে আপনি তাকে ভালোবাসেন এবং তাকে আপনি আপনার কাছে পাইতে, আপনি সারা জীবনের জন্য আপনি তাকে কাছে পাইতে চান এবং তাকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে চান এবং তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না, আবার বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না এবং আপনাকে সে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই খুব সহজেই আপনি তার মনে ভালোবাসা সৃষ্টি করে তাকে আপনি আপনার বশে আনতে পারবেন এবং সে আপনাকে নিজে থেকে এসে বলবে, ভালোবাসার কথা বলবে, প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে আপনাকে নিজে থেকে এসে সব কিছু উজাড় করে দিবে এবং আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এবং আপনি যা করতে বলবেন তাই করবে। আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, যখন যেইটা বলবেন তখন সেইটাই শুনবে। এক কথায় হুকুম করতে দেরি হবে কিন্তু কাজ করতে দেরি হবে না। তাকে শুধু মুখের কথা, যে কোনো কথা বলবেন, সে পাগলের মতো আপনার কথা শুনবে। এক কথায় আপনি যা বলবেন তাই শুনবে। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারা কীভাবে কি করলে আপনি যে কোনো নারীর মনে ভালোবাসা সৃষ্টি করে আপনি তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনার কাজে আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কি করলে তদবিরের দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আমি আপনাদের এটা কখনোই বলবো না যে আমার ভিডিও দেখে আপনাকে কাজ করতে হবে, এটা আমি কখনোই বলবো না। আপনারা যে কারো ভিডিও দেখে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার ভিডিও দেখে যদি আপনি কাজ করেন তাহলে আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম যদি মানতে পারেন তাহলে কাজের ফলাফল পাবেন, আর নিয়ম যদি না মানতে পারেন তাহলে কোনোভাবেই আপনি কাজের ফলাফল পাবেন না।
তো আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষর পালন করতে হবে। তো ভিউয়ার্স, আমি এখন এই তদবিরটি কীভাবে কি করতে হবে আমি সব কিছু এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কীভাবে? আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই তদবিরটি এখন কীভাবে কি করতে হবে সব কিছু আমি এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই তদবিরটি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় এই তদবিরটি আপনারা অঙ্কন করতে পারবেন। এই তদবিরটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, উল্লেখ কোনো নির্ধারিত সময় অথবা নির্ধারিত কোনো দিন নেই। যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই তদবিরটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে তদবিরটি আমি অঙ্কন করে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই তদবিরটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি লাল কালারের সুতো। এই তিনটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে আপনি এই তদবিরটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি তদবিরটি আপনি অঙ্কন করা যখন হয়ে যাবে, অঙ্কন করার পরে দেখেন বাম সাইডে লেখা আছে মেয়ের নাম। যে নারীর মনে আপনি ভালোবাসা সৃষ্টি করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম যেটা, সেই মেয়েটির নাম বলবেন, লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি ডাইন সাইডে ছেলের নামের জায়গায় আপনার নিজের নাম লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি তদবিরটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি এই লাল সুতো দিয়ে আপনি সুন্দরভাবে আপনি তদবিরটি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে নারীর মনে ভালোবাসা সৃষ্টি করতে যাচ্ছেন এবং যে নারীর মনে ভালোবাসা সৃষ্টি করে আপনি তার সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীর মনে ভালোবাসা সৃষ্টি করে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং তাকে আপনি বশ করে যা ইচ্ছা তাই করতে যাচ্ছেন এবং আপনি যাকে আপনার কাজে ব্যবহার করতে যাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর বাসার আশেপাশে যে কোনো একটি গাছের ডালে যায় আপনাকে এই তদবিরটি লাল সুতো দিয়ে বেঁধে আপনাকে গাছের ডালে আপনাকে বেঁধে ঝুলিয়ে দিয়ে চলে আসতে হবে। ঝুলিয়ে দিয়ে চলে আসার তার ঠিক 24 ঘন্টা পর সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং আপনার কাছে নিজে থেকে ছুটে এসে আপনাকে ভালোবাসে এই কথা বলবে এবং প্রেম ভালোবাসার প্রস্তাব সে নিজে মুখে দিবে এবং তার যৌবন সে আপনাকে উজাড় করে দিবে, তার দেহ আপনাকে উজাড় করে দিবে এবং তার স্বপ্ন যত কিছু আছে সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং যখন যেখানে মিলন সমাবাস করার জন্য ডাকবেন তখন সেখানেই সে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।